নমস্কার, আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে আরেকটি পথ চলা আমার আমি বড্ড দামিতে। আমার আমি বড্ড দামি এই সেগমেন্টে আমি আমাদের ভারতীয় ঐতিহ্য, ভারতীয় সংস্কৃতি এবং আমাদের বাঙালি ঐতিহ্য এবং বাঙালি সংস্কৃতি নিয়ে কথা বলি। যা আমাদের ঐতিহ্য, যা আমাদের গর্বের কারণ, তাই আমাকে দামি করে তোলে। ইদানিং এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে একটা কথা খুব চলছে, but you look good in sari, অর্থাৎ BTW you look good in sari. ভাবছেন তো আমি বিতর্কের কথা বলছি? ডেফিনেটলি। এই যে বিতর্কটি হচ্ছে, এই বিতর্কটি কি না শাড়ি নিয়ে, অর্থাৎ আপনাকে শাড়িতে সুন্দর লাগছে কিনা। আমি Tanushree Bhattacharya, I know that I am look good in sari, আমার সেই কনফিডেন্সটা আছে, আমি কনফিডেন্টলি শাড়ি পরি। ইচ্ছে করে না জানতে যে কেন সত্যি সত্যি একটা নারীকে শাড়িতে সুন্দর লাগে, শাড়ি ব্যাপারটা কি? আজকে শাড়ির গল্প বলবো, কিন্তু শাড়ির ইতিহাস নয়, শাড়ির ইতিহাস আমি পরে আরেকটা এপিসোডে বলবো। আজকে এই যে আমরা একটা বস্ত্র পরি, শাড়ি, এই শাড়িটা যে আমরা পরি, যে রীতিতে পরি, সেই রীতিটা কে এনেছিলেন সেই গল্পটি করব। সেই রীতিটা কয়েকজনের নাম এখানে চলে আসবে, কিন্তু তার মধ্যে মূল মানুষ হচ্ছেন আমাদের ঠাকুর বাড়ি, জোড়াসাঁকো 6 নম্বর জোড়াসাঁকো লেন ঠাকুর বাড়ির মেজপুত্র, অর্থাৎ মহর্ষি দেবেন্দ্রনাথের মেজপুত্র সত্যেন্দ্রনাথের স্ত্রী জ্ঞানদা নন্দিনী দেবী। এই নামটা খুব গুরুত্বপূর্ণ আমাদের বাঙালি নারীদের জন্য। আমরা কতজন জানি বলুন তো? শুধু শাড়ির ইতিহাসে হয়তো তার নামটা আমরা আলোচনা করি, কিন্তু আমরা এটা জানি না যে আমরা জন্মদিন পালন করি, কেক কাটি, এটাও তিনিই এনেছিলেন বাঙালিদের মধ্যে। এই যে বাড়ির মেয়েরা বাইরে যাবেন, বেরোবেন, ঘর থেকে বেরোবেন, এটা তার হাত ধরেই তৈরি হয়েছিল। আসুন আজকে তার গল্প একটু আপনাদের সামনে তুলে ধরি। শাড়ির গল্প কিন্তু বলবো আমি। এই যে শাড়ি শব্দটা আমরা পাই সিন্ধু সভ্যতার সময়, আমরা দেখেছি এই শাড়ির, মানে সেখানকার যে উদ্ধার হয়ে হয়ে আসা যে জিনিসপত্র, তার মধ্যে শাড়িকে আমরা খুঁজে পেয়েছি, অর্থাৎ একটা বস্ত্র। এই বস্ত্রটা যেটা সেলাই করা হবে না, সেটা বুনে থাকবে, অর্থাৎ বুননের মাধ্যমে। আমি যে শাড়িটা আজকে পরে আছি এটাকে তসর সিল্ক বলে, এবং এটার এই কোল থেকে, মানে এই আঁচল থেকে কোল আঁচল পর্যন্ত কোথাও কোনো সেলাই নেই। এই যে সুতো, একটা সুতোর সঙ্গে আরেকটা সুতো বুনে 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 গেছে। ইন্টারেস্টিং না? সত্যি ইন্টারেস্টিং। বিদেশিরা অবাক হয়ে যায়, তারা বলেন কি করে তোমরা ম্যানেজ করো এত বড় একটা বস্ত্রকে, এত বড় একটা মানে এই লেন্থের একটা মানে পিসকে তোমরা কি করে ম্যানেজ করো, how to tackle. এটাই তো আমাদের ঐতিহ্য, এখানেই তো আমাদের কৃতিত্ব। এই যে শাড়ি শব্দটাকে আমরা পাই সিন্ধু সভ্যতার আমল থেকে, খ্রিস্টপূর্ব 2800 থেকে 1800 এই সময় আমরা শাড়ির উল্লেখ পাই। শাড়ি শব্দটি সংস্কৃত শব্দ শাটি বা সতী থেকে আমরা পাই, অর্থাৎ কাপড়ের বস্ত্রখণ্ড, কাপড়ের টুকরো, সেখান থেকে শাড়ি। কিন্তু আপনারা কি জানেন, কারণ আমাদের ভারতীয় সমাজে তো বারবার আক্রমণ ঘটেছে, বিদেশি আক্রমণ, বৈদেশিক আক্রমণ, এবং দীর্ঘ সময় যারা শাসন করেছেন তার মধ্যে অবশ্যই নবাব, মোঘল এবং তার সঙ্গে ইংরেজ। তো এই মোঘল আমলে আমরা পেয়েছিলাম একটু পেশোয়াজ পোশাক, পরবর্তীতে ইংরেজদের আমলে আমরা ওরিয়েন্টাল ড্রেস বা গাউন পেয়েছিলাম। কিন্তু বাঙালি রমণীরা তো ছিল অন্তঃপুরে, পুরুষদের পোশাকে এই ধরনের মুসলমানি পোশাক বা খ্রিস্টীয় মানে খ্রিস্টানীয় পোশাকের একটা প্রচলন ছিল, কিন্তু রমণীরা তো ছিলেন অন্তঃপুরে, তারা তো বাড়ি থেকে বেরোতেন না। তারা একটা ওই আট হাতের একটা কাপড়ের টুকরোকে শরীরে জড়িয়ে রাখতেন এবং শীতকালে তার উপরে একটা চাদর জড়িয়ে নিতেন। এই ছিল বাঙালি রমণীর পোশাক, কারণ রমণীরা তো বেরোতেন না। যারা বেরোতেন, গঙ্গা স্নানে যেতেন, তারা কি করতেন জানেন? তারা একটা পালকির মধ্যে উঠে পড়তেন, অন্তঃপুরে পালকি আসতো, তারা কোনো রকমে পালকির মধ্যে বসে পড়তেন এবং পালকির বেহারারা বুঝতো না তারা কাকে নিয়ে যাচ্ছেন, সে পুরুষ না নারী, কারণ তাকে তো তারা দেখতে পেত না। তিনি উঠে ওইখানে ভেতরে বন্ধ হয়ে থাকতেন, ওই পালকি শুধু তাকে গঙ্গায় চুবিয়ে গঙ্গা স্নান করে নিয়ে আসা হতো। ভাবুন তো কি কঠিন অবস্থা ছিল সেই সময় বাঙালি নারীদের। এই বাঙালি নারীদেরকে বার করলেন কে? বাঙালি নারীদের সভ্য পোশাক পরালেন কে? তিনি হচ্ছেন জ্ঞানদা নন্দিনী দেবী। জ্ঞানদা নন্দিনী দেবী মহর্ষি দেবেন্দ্রনাথের পুত্র সত্যেন্দ্রনাথের স্ত্রী। সত্যেন্দ্রনাথ ঠাকুর যিনি আমাদের ভারতবর্ষের প্রথম, তিনি হলেন আইএএস, এবং তিনি বিলেতে গেলেন, বিলেত থেকে পাশ করে তার প্রথম পোস্টিং হলো বম্বেতে। বিলেতে যখন তিনি গেলেন তখন কিন্তু তিনি প্রথমবার স্ত্রীকে নিয়ে যাননি, তার বন্ধু মনমোহনের সঙ্গে তিনি গেলেন এবং পরীক্ষায় পাশ করে তিনি প্রথম সিভিলিয়ান হয়ে এলেন। আসার পরে তার প্রথম পোস্টিং হলো মুম্বাইতে। এবার তিনি বাবার কাছে আবদার করলেন, আমি আমার স্ত্রীকে নিয়ে যাব। ঠাকুর বাড়িতে তো বজ্রপাত, কেননা ঠাকুর বাড়ির মহিলা কোনোদিন কেউ বাইরে বেরোয়নি, সে যাবে বাইরে, সে যাবে ঘর থেকে বেরিয়ে। মহর্ষির স্ত্রী সারদা দেবী তো একেবারে রেগে কুপোকাত। মহর্ষি কিন্তু অনুমতি দিলেন, রেগে গিয়েই হয়তো দিলেন, কিন্তু দিলেন, কারণ ছেলের বায়না। তো যখন যাবেন জ্ঞানদানন্দিনী বাইরে পোশাক পরবেন, কি পোশাক পরবেন? তখন সত্যেন্দ্রনাথ ওই বিলেতি কায়দার ওরিয়েন্টাল পোশাক তাকে পরালেন। সে এক গাউন, সে এক কিম্ভূত কিমাকার, একা পরতে পারলেন না। সত্যেন্দ্রনাথই সাহায্য করলেন জ্ঞানদানন্দিনীকে পরিয়ে, একটা যত্ন চাপাচাপি করে তাকে পোশাকটা পরানো হলো। এবং তিনি বাড়ির থেকে বেরোবেন কিভাবে, পালকি করে তাকে জাহাজে পৌঁছে দেওয়া হলো। এই শেষবারের মতো জ্ঞানদানন্দিনী পালকিতে চাপলেন, বম্বে যাওয়ার জন্য জাহাজে উঠলেন।
তারপরে যখন তিনি ফিরে এলেন, জাহাজ থেকে নেমে যখন তিনি মোটর গাড়িতে উঠলেন, ঠাকুর বাড়ির দরজার সামনে যখন মোটর গাড়ি থামলো, তার থেকে যিনি নেমে এলেন তিনি কিন্তু যে চলে যাওয়া পালকি করে জ্ঞানদানন্দিনী তা নয়, এক নতুন জ্ঞানদানন্দিনী, যিনি মেম সাহেবের মতো গটগট করে জুতো মোজা পরে জ্যাকেটের উপরে শাড়ি পরে এলেন। কি হয়েছিল, তিনি বম্বেতে যখন গেলেন, পার্সি মহিলাদের শাড়ি পরার ধরন তার ভালো লেগেছিল, কিন্তু সামনে ডান দিকের আঁচল তার ভালো লাগেনি, তিনি বাঁ দিকে আঁচল দিলেন। এবং এই শাড়ি পরাটির ধরনটা হলো ব্রাহ্মিকা শাড়ি বা বোম্বাই শাড়ি। বোম্বাই শাড়ি ব্রাহ্ম মহিলা পরছেন বলে ব্রাহ্মিকা শাড়ি। কাগজে বিজ্ঞাপনও দেওয়া হয়েছিল, কিছু মানুষ শিখতেও এসেছিলেন তার কাছে এই শাড়ি পরার ধরন। তবে এই যে আমরা ডান বাঁ দিকে আঁচল দিয়ে ব্রোচ আটকানো এবং তারপরে আঁচলটাকে ছেড়ে দেওয়া, এইটা আমরা পাই কোচবিহারের মহারানীর এবং তার বোন ময়ূরভঞ্জের মহারানী সুনীতা দেবী এবং সুনিপা দেবী, তাদের কাছ থেকেও আমরা খানিকটা পাই। কিন্তু মূল যে রেভলিউশন সেটা যিনি করেছিলেন তিনি হচ্ছেন জ্ঞানদানন্দিনী দেবী। এটা কি আপনারা জানেন যে তিনি শুধু শাড়ি পরার ধরনটাকে প্রচলন করলেন তা নয়, এই যে আমরা শাড়ির সঙ্গে অন্তর্বাস পরি, সায়া পরি, ভেতরের জামা পরি, তার উপরে একটা ব্লাউজ পরি, তারপরে শাড়ি পরি, এই পুরো প্রসেসটা কিন্তু জ্ঞানদানন্দিনী দেবী আমাদের শিখিয়েছিলেন। তা নইলে আজও আমি আপনি আট হাতের কাপড়ে ঘরের ভেতরে চিকের তলায় বসে থাকতাম। তাই আমরা অনেক আধুনিক হচ্ছি, শাড়ি পরার ধরনই তো এখন বদলে গেছে। শাড়ি এখন লজ্জা নিবারণ নয়, বরঞ্চ শরীর প্রদর্শনের একটা বিষয় হয়ে গিয়েছে। কারণ এই কদিন আগেই আমরা দেখলাম মমতা শঙ্করের একটা মতামতকে ঘিরে মারাত্মক ট্রোল হয়েছেন উনি। কিন্তু বিশ্বাস করুন, শাড়ি তো লজ্জাই নিবারণ করবে, কিন্তু শাড়ি মানেই আমার লজ্জা নারীর ভূষণ, শাড়ি লজ্জা নিবারণের একটা জায়গা। আর আমি এটাও মানি, একটা শাড়িতে নিজেকে অত্যন্ত আকর্ষণীয় করে তোলা যায় এতটুকু শরীর না দেখিয়ে। আমি এত বছর ধরে শাড়িটা পরি তো, তাই আমার মনে হয়েছে এই শাড়ির গল্পটা আপনাদের সামনে করব। জ্ঞানদানন্দিনী দেবী একটা বিশাল বড় চ্যাপ্টার, জানেন তো। মানে যদি আপনার ইচ্ছে করে জানতে, তাহলে আপনি মানে চেষ্টা যদি করেন জানার, তাহলে আপনার মনে হবে যে এখানেই শেষ করা যায় না, কিন্তু আমাদের তো থামতে হয়। আজকে আমার আমি বড্ড দামিতে আমি শাড়ি এবং জ্ঞানদানন্দিনী এই নিয়ে কথা বললাম। আগামী দিনে আমি চেষ্টা করব শাড়ির ইতিহাস এবং কত রকমের শাড়ি হতে পারে, এবং এটাও আমাদের একটা ঐতিহ্য, কোন শাড়ি কোন সময় বেশি পপুলারিটি পেয়েছিল, আমি সেটা নিয়েও কথা বলবো। কিন্তু আজকে এই মুহূর্তে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটাকে Subscribe করবেন। ভালো থাকবেন।